এই যে আমি কান্না করছি, অনেক আপুদের না আমার কান্না দেখে হাসি পাবে, আমি জানি। অনেক খারাপ লাগে রাজের জন্য যে রাজ কোথায় তুমি। অনেকে বলবে যে ক্যামেরার সামনে এসে ঢং করছে কত। আমি সত্যি রাজকে অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমি রাজকে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে মিস করি। যখন অনেক একা থাকি, যে আমি একা মানে একদম একা থাকি, ওই সময় আরো বেশি মিস করি রাজকে আমি। সো অনেক খারাপ লাগে রাজের জন্য যে রাজ কোথায় তুমি। আমি শুধু এতটুকু বলবো, আল্লাহ তুমি রাজকে যেখানে রাখছো ভালো রাখো এবং তুমি চলে আসো। এই যে আমি কান্না করছি, অনেক আপুদের না আমার কান্না দেখে হাসি পাবে, আমি জানি। অনেকে বলবে যে ক্যামেরার সামনে এসে ঢং করছে কত, আসলে ঢং না। আমি বলবো যে একটা নারী হয়ে, একটা মেয়ে হয়ে, একটা মেয়ের কান্না দেখে বা একটা খারাপ সময় দেখে কখনো হাসবেন না। তার জন্য যদি দোয়া না করতে পারেন, অন্তত খারাপ কথা বলবেন না। আমি সত্যি রাজকে অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমার খুব কষ্ট হচ্ছে এটা যে আমি বোঝাতে পারবো না। এবং আগামী দিনে আগামী দিনে কি হবে সেটা আমি জানি না, আপনারা হয়তোবা জানতে পারবেন, কারণ একটা নিউজ হলে, একটা ঘটনা ঘটলে অবশ্যই সবাই জানে এবং আপনারাও জানবেন।